আসন্ন ঈদকে কেন্দ্র করে Shakib Khan এর ড্রিম প্রজেক্ট বলছি তান্ডব চলচ্চিত্রের কথা। এই চলচ্চিত্রটি দিনভর শুটিং চলছে সুদূর রাজশাহীতে। কিন্তু কথা হচ্ছে, শাকিব ভক্তদের একটি কষ্টের বিষয় হচ্ছে বাংলাদেশে কেন এই চলচ্চিত্রটার শুটিং হবে, যেখানে প্রযোজনা প্রতিষ্ঠান দাবি করছে Shakib Khan এর এই তান্ডব চলচ্চিত্রটি প্রায় 30 কোটি টাকা দিয়ে নির্মাণ করা হচ্ছে, তাহলে সেটার শুটিং বাংলাদেশে কেন হবে? এটাকেও আমরা মেনে নিয়েছিলাম। কিন্তু আজ সারাদিন এমন এমন কিছু ঘটনা ঘটেছে, একেবারে অপ্রস্তুত ছিলাম। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কথা বলতে হয়। কেন কথাটা বললাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তান্ডব চলচ্চিত্রে কে অভিনয় করবেন? মেগাস্টার Shakib Khan এবং তার বিপরীতে অভিনয় করছেন ছোট পর্দার মডেল অভিনেত্রী Sabila Nur. এটি একেবারেই কনফার্ম, যেহেতু আপনারা ভিডিও বার্তা দেখে ফেলেছেন এবং বেশ কয়েকটা স্টিল পিকচার আপনারা দেখতে পেয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর সারাদিন যাবৎ তাদের এই কয়েকটি স্টিল পিকচার নেট দুনিয়াতে যেভাবে আলোড়ন সৃষ্টি করেছিল, ঠিক তার চেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে Shakib Khan এর একটি ভিডিও। দেখা যাচ্ছে Shakib Khan শুটিং সেট থেকে তিনি বেরিয়ে যাচ্ছেন, লাখ লাখ জনতা Shakib Khan কে দেখছেন। মানছি Shakib Khan কে দেখা এটা দোষের কোনো কিছু নয়, কিন্তু কথা হচ্ছে এই যে বরবাদ চলচ্চিত্রের পর আসতে যাচ্ছে তান্ডব চলচ্চিত্রটি, এবং সেই চলচ্চিত্রের লুক কেমন হবে এবং Shakib Khan এর গেট আপ কী পরিমাণ হতে পারে, এই বিষয়গুলো দর্শক মহলে যখন পরিচিতি বৃদ্ধি পায় তখন কিন্তু একটু হাইপ কমে যেতে পারে। আর এর জন্য সিনেমার সমস্ত টোটাল শুটিংটাই কিন্তু গোপনীয়তা সহিত করাটা উচিত আমি মনে করতাম। আমাদের আগের সিনেমা বরবাদের শুটিং আপনারা কিন্তু কেউ কিন্তু দেখতে পান নাই, যেহেতু এটি মুম্বাইতে শ্যুট করা হয়েছিল। কিন্তু মুম্বাইতে শ্যুট করা হয়েছিল 18 থেকে 21 কোটি টাকার মাধ্যমে এই চলচ্চিত্রটি, কিন্তু 30 কোটি টাকার একটা সিনেমা যখন বাংলাদেশে শ্যুট হয় তখনই কিন্তু সমালোচনার ঝড়টা বয়ে যায়। তাই সমস্ত সাকিবিয়ানদের একটি দাবি, পরিচালক রায়হান রাফি আপনি তো বলছেন কঠোরতম নিরাপত্তা নিয়ে আপনাদের এই তান্ডব চলচ্চিত্রটি নির্মাণ করছেন, যাতে করে একটা ক্লিপ বা একটা পোস্টারও যাতে কেউ যাতে লিক না করতে পারে। তাহলে আজকে সারাদিন কয়টা পিকচার, আজকে সারাদিন কয়টা ভিডিও নেট দুনিয়াতে আসছে, প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে।